বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনা এবার উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব হিন্দু পরিষদ অর্থাৎ ভিএইচপি। ভারত সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলির প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার এবার দাবি তুলেছে। সংগঠনের সাম্প্রতিক অবস্থান এবং দাবিগুলি হচ্ছে মোদী সরকারের প্রতি ইতিমধ্যেই বেশ কিছু নিরাপত্তা নিশ্চিত করা, অন্যদিকে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে ভিএইচপি। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের প্রশাসনের কাছে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন, কি বলবে এই বিষয়টা নিয়ে?
হিন্দু পরিষদ নেতা বিনোদ বানসালের নেতৃত্বে একটি কিন্তু যজ্ঞের আয়োজন করা হয়, যে যজ্ঞ মূলত বাংলাদেশের যে সমস্ত হিন্দুরা বিগত দেড় বছর ধরে বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক কারণে হিংসার বলিতে যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্যই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এই বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়। যজ্ঞ শেষে তারা তারা হিন্দুদের সুরক্ষা নিয়ে ইতিমধ্যেই মানবাধিকার যে সংগঠনগুলি রয়েছে বা যে আন্তর্জাতিক সংগঠনগুলি রয়েছে তাদের হস্তক্ষেপের দাবি করে। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং bjp কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র হিন্দুদের স্বার্থ রক্ষায় বাংলাদেশের সরকারের উপর মানে তোমার হচ্ছে মুখে বা মানে তিনি যেটা শব্দটা ইউজ করেছেন যে মুখে কথা বললে হবে না, বরঞ্চ মোদী সরকার এমন কিছু পদক্ষেপ নিক যাতে বাংলাদেশের হিন্দু নিধন হত্যাযজ্ঞ যে চলছে সেটা যাতে আটকানো যায়, সেটাই কার্যত আজকে বিনোদ বনসাল দাবি করেন। এবং এই দাবিতে আজকে তারা মোটামুটি বিক্ষোভও দেখান। এবং সেই ক্ষেত্রে তারা যেটা জানিয়েছেন যে যে সমস্ত হিন্দুরা আগামী দিনে ওই দেশ থেকে যদি ভারতে যদি আসতে চায় তাহলে বিশ্ব হিন্দু পরিষদ সাধ্যমতো তাদের সাহায্য করবে। পাশাপাশি যে সমস্ত উদ্বাস্তু মানুষরা এই দেশে আসার পর তাদের বাসস্থান বা তাদের অন্যের কি ব্যবস্থা হবে সেটাও বিশ্ব হিন্দু পরিষদ সর্বত্রভাবে সাহায্য করতে প্রস্তুত বলে জানিয়েছেন বিনোদ বানসাল। পাশাপাশি সীমান্তবর্তী যে রাজ্যগুলি রয়েছে সেই সীমান্তবর্তী রাজ্যগুলির সঙ্গে বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলুক এমনটাই কিন্তু চাইছেন। এবং উদ্বাস্তুদের বাংলাদেশের হিন্দু হিন্দু উদ্বাস্তু বা জনজাতি গোষ্ঠীর যে উদ্বাস্তুরা রয়েছেন তাদেরকে সুরক্ষিত যদি না করা হয় তাহলে আগামী দিনে এখানে মানে ভারতেও কিন্তু bjp সরকারের উপর বা মোদী সরকারের উপর এইভাবে চাপ বাড়িয়ে তারা কিন্তু যে বিভিন্ন কর্মসূচি নেবে সেটাই কার্যত আজকে ইন্ডি মানে ইঙ্গিত করলেন বিনোদ বানসাল।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টাই কিন্তু এবার আন্তর্জাতিক সংগঠনগুলির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে বিশ্ব হিন্দু পরিষদ এবং খুব দ্রুত যেন ইউনূসের দেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা হয় সেই বিষয়টায় প্রধানমন্ত্রী যেন অবশ্যই কথা বলেন ইউনূসের সাথে, সে দাবিও কিন্তু উঠছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।